নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি মাছের আরও একটি প্রিপারেশন নিয়ে। আজকের রেসিপি মেথি রুই। তো রুই মাছ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় প্রত্যেক দিনই এসে থাকে। তো রুই মাছ সবসময় একঘেয়েমি ঝোল ঝাল খেতে ভালো লাগে না। এইভাবে একবার মেথি রুই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে আর টেস্টও কিন্তু একদম নতুনত্ব হয়। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো মেথি রুইয়ের জন্য আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি দেখুন। তার পাশাপাশি নিয়ে নিয়েছি আলু। আলু এখানে দুটো মিডিয়াম সাইজে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা গ্রেট করা আর একটা শুকনো লঙ্কা। আর মশলার মধ্যে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, মেথি নিয়ে নিয়েছি, যেহেতু মেথি রুই তাই জন্য মেথি লাগবে, আর লঙ্কার গুঁড়ো, আর লাগবে লবণ। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। তো প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব, তার জন্য হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এবার ভালোভাবে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এইভাবে 5 মিনিট আমি একটু রেখে দেবো। দেখুন আমি মাখিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু লাল করে আমি ভেজে নেব। আর মাছ সবসময় কিন্তু কড়া তেলে দিতে হয়, তা না হলে মাছ কিন্তু লেগে যায় অনেক সময়। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলোকে বেশিক্ষণ ভাজা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ মাছ ভাজতে আমরা প্রত্যেকেই জানি। তো মাছগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল আমি আর করব না। তো মোটামুটি যতটা দরকার ততটুকু ভেজে নিয়েছি। তো মাছগুলোকে আমি তুলেও নিলাম। এইবার ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন মেথি দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে 1 সেকেন্ড মতন একটু নেড়ে নিয়েছি। এইবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটু আমি লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলোকে মোটামুটি ভেজে নিয়েছি। আলুগুলো আমি তুলবো না, ওর মধ্যেই আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম আর আদাটাও দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 টেবিল স্পুন মতন আদা গ্রেট করা দিয়েছি। এবার সমস্ত কিছু আমি ভেজে নিচ্ছি।
তো দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এবার ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এইবার সমস্ত মশলা আমি কষিয়ে নেব। খুব সিম্পল একটা মাছের রেসিপি, কিন্তু খেতে খুব অসাধারণ হয়। এই শীতের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম মাছের ঝোল খুবই ভালো লাগে। তো দেখুন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবার ওই 1.5 কাপ মতন গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আলুটাকে আমি জলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে, আর খুব কিন্তু রিচ হয় না। তো ঝোলটা কিন্তু মোটামুটি আমি বেশিক্ষণ ফুটিয়ে নিয়েছি, একটু খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এইবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মোটামুটি দিয়ে দিয়েছি। এবার জাস্ট একটুখানি হালকা হাতে আমি নেড়ে নিলাম। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। শীতকালে মাছের ঝোলে ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। তো দেখুন ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, মেথি রুই কিন্তু আমার ডান। খুব সুন্দর একটা গন্ধ আসছে মেথির। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার মাছের ঝোলটা গরম গরম সার্ভ করব। তো সার্ভ করার জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি বা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মেথি রুইটা দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি মেথি রুই আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।